আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন, কিচেন ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আর সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে যে প্রোডাক্টটি দেখতেছেন এটা একটা 7 ডিশ ফুড ওয়ার্মার। যারা হোটেল রেস্টুরেন্টের খাবার গরম রাখার জন্য চিন্তা করতেছেন যে খাবার গরম আসলে কোথায় রাখে, এই মেশিনটা হলো গিয়ে সেই মেশিনটা যেটাতে আসলে ফুড আপনার বিভিন্ন ধরনের বাফিং টাইপের যে খাবারগুলো হট করা থাকে, এটাই হলো গিয়ে সেই মেশিনটা। তো ভিউয়ার্স, এটা হলো গিয়ে 7 ফিট লম্বা একটা 7 ডিশ, পাশে হলো গিয়ে 2 ফিট উচ্চতা, 4 ফিট সামথিং। তো আমার যে সামনে যে প্রোডাক্টটি আছে এটা 201 গ্রেড শিটে করা, সম্পূর্ণ আউটবডি আছে। সাইডে যে গ্লাসগুলো আমি ইউজ করছি এটা মূলত হলো গিয়ে আরেকটা স্টেপ, এটাতে ভর্তা বাজি বা আপনার এই শাকসবজি যেটাতে ডিসপ্লে করে রাখে, এখানে ট্রে সিস্টেম, এখানে হলো গিয়ে একটা সেলফ, আর উপরে এটার মধ্যে হলো গিয়ে থালি বা বিভিন্ন ধরনের প্যাকিং আইটেম যেগুলো রাখার জন্য এটা হলো গিয়ে টপটা। তো ভিউয়ার্স, আমি যদি হাতের ডান থেকে দেখাই, আমার এখানে দুই ক্যাটাগরির বাটি আছে। যে 7 ডিশের যে দুই ক্যাটাগরি বাটি হয়, ওই বাটির মধ্যে দুই ক্যাটাগরি আছে। এটা হলো কি খুবই হেভি আপনার চায়না বাটি, খুবই হেভি ঢাকনা সহকারে। আমি যদি বাটিটা দেখাই, এ হলো গিয়ে বাটি, বাটিটা হলো, বাটি সাইজ হলো 13 ইঞ্চি বাই 10.5 ইঞ্চি আপনার বাটি, আর ডিপে হলো গিয়ে 2.5 ইঞ্চি। পাশে যে বাটিটা আছে এটা হলো গিয়ে বড় সাইজের বাটি, এটা হলো গিয়ে আপনার 2.5 ফিট 21 ইঞ্চি বাই 13 ইঞ্চি বাটি, উচ্চতা হলো গিয়ে আপনার ডিপ হলো গিয়ে 2.5 ইঞ্চি। তো আপনারা চাইলে 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি যে কোনো ডিপের আপনারা করে নিতে পারবেন। পাশাপাশি আমি যদি দেখাই, এটা টোটালি আর্গন ওয়েল্ডিং করা আছে। নিচের যে স্পেসটা আছে এটা হলো গিয়ে আপনারা স্টোর হিসাবে বা বড় পাতিলের যে ভাত তরকারি রান্না করার পরে যে গামলাটা থাকে, ওই গামলাটা আপনারা স্টোর হিসাবে একটু ভিতরে দেখা, হিউজ স্পেস আপনারা দেখতেছেন যে এটার ভিতরে পুরো স্পেসটা হলো গিয়ে আপনার গামলা রাখার জন্য। এ হলো গিয়ে আমার টোটাল আউট বডি 201 গ্রেডে। আর আমি যদি দেখাই, এটা টোটালি ইলেকট্রিক সিস্টেমে খাবারটা গরম থাকবে। আমরা যে এভাবে খাবারটা আসলে মূলত গরম রাখার চেষ্টা করছি বা যেভাবে হয়, এটা হলো গিয়ে 2000 ওয়াটের ইলেকট্রিক হিটারে, দুইটা হিটারের সাহায্যে পানির স্টিমের সাহায্যে এটা গরম থাকবে। এটা হলো গিয়ে অরিজিনাল ইটালিয়ান হিটার। হিটারের সাহায্যে আপনারা যখন লাইন দিবেন অবশ্যই সার্কিট ব্রেকার করে নেবেন, সার্কিট ব্রেকারের সাহায্যে এটা গরম থাকে। এটা হলো গিয়ে একটা হিটার, আর পাশাপাশি আরো একটা হিটার এখানে একটু দূরত্ব করে দিতে হয়, কারণ প্রপারলি যাতে আপনার পুরো চেম্বারটাতে হিট থাকে, পানির হিট থাকে। এ হলো গিয়ে আরেকটা হিটার, এটাও 1500 ওয়াট বা 2000 ওয়াট করে আপনারা যে কোনো সাইজের করে নিতে পারবেন। এটা কন্ট্রোলিংটা একবারে খুবই ইজি। আমার হাতের মধ্যে যে সুইচটা দেখতেছেন আমি অফ অন করতেছি, এটা হলো গিয়ে মূলত এখানে লাইটের জন্য, লাইটিং এর জন্য এই সুইচটা। আর লাল কালারের যে ইন্ডিকেটর লাইটটা দেখতেছেন, এটা হলো গিয়ে আমার এই বোর্ডে ইলেকট্রিক লাইনটা পাইছি কিনা বা আসছে কিনা এটার জন্য। আর হলুদ যে লাইটটা দেখতেছেন, এটা হলো গিয়ে আমাদের খাবার গরম রাখার জন্য আমরা মিনিমাম বা ম্যাক্সিমাম এম্বিয়েন্ট যে টেম্পারেচারটা ইউজ করি সেটা হলো গিয়ে আপনার 75 থেকে 80। যখন 80 হবে ঠিক ফ্রিজ সিস্টেম, আপনার এটা auto controlling, auto off on দুটোটাই হবে। আর এটা হলো কি আসলে এটা খুবই ইজিলি আপনি ইউজ করতে পারবেন, টু ফেসের আপনার 220 লাইনে এটা চলবে। এ হলো গিয়ে তার এটা দিয়ে জাস্ট একটা সার্কিট ব্রেকার অফ অন করবেন, অফ অন করলে আপনাদের এই বুফার টাইপের 7 ডিশগুলো আপনারা ইউজ করতে পারবেন, খুবই ইজিলি আপনারা ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, আসলে যারা এসএস দিয়ে বড় সাইজের Hotel Restaurant পাসপোর্টের আইটেমের জন্য যারা ডিসপ্লে করার জন্য আপনারা এই সাইজের ফুড ডিসপ্লে চাচ্ছেন বা Seven Dish চাচ্ছেন, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। দেশের যে কোনো জায়গা থেকে আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে কুরিয়ার করে দিতে পারবো। আমাদের লোকেশনটা হচ্ছে 118 পূর্ব তেজতুরি বাজার, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। তো ভিউয়ার্স, অবশ্যই আপনার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই কোয়ালিটি বা যে কোনো সাইজের স্ট্রেট মডেল, ব্যান্ড মডেল, যে কোনো সাইজের আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই কোয়ালিটির আপনাদেরকে Seven Dish দিতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।